মল্ল রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন আদিমল্ল। মল্ল রাজাদের রাজধানী ছিল প্রদ্যুম্নপুর। আদিমল্ল যখন রাজ্য শাসন করতেন, আর তারও তিনশো বছর পর পর্যন্ত এই মল্ল রাজাদের রাজধানী ছিল প্রদ্যুম্নপুর। তিনশো বছর পর জগৎমল্ল প্রদ্যুম্নপুর থেকে রাজধানীকে স্থানান্তরিত করে বিষ্ণুপুরে নিয়ে এসেছিলেন। কেন নিয়ে এসেছিলেন? জগৎমল্লের রাজধানী বিষ্ণুপুরে স্থানান্তরণের প্রয়োজনীয়তা অনুভব করা যায়। যেমন প্রদ্যুম্নপুর থেকে বিষ্ণুপুরের রাজধানী হলে রাজধানীর সুরক্ষা, রাজ্য পরিচালনার কাজ আনুপাতিকভাবে সহজ, এটা মনে করা হয়। তার সঙ্গেও কিন্তু রয়েছে একটি লোকগাথার কাহিনী, রোমাঞ্চকর আর রোমহর্ষক কাহিনী আজকে আপনাদেরকে বলবো। কিংবদন্তি সেই কাহিনীটি এখনো পর্যন্ত মানুষের মনে গভীর দাগ কাটে। মল্লরা জগৎমল্ল একদিন এক হরিণের পিছনে ছুটে চলেছেন। হঠাৎ হরিণটি বনের মধ্যে হারিয়ে গেল। ধন্দে পড়ে গেলেন তিনি। কিং কর্তব্য বিমূঢ় হয়ে একটি বটবৃক্ষের নিচে তিনি দণ্ডায়মান। তার হাতে রয়েছে বাজ পাখি। গাছের উপর বসে আছে একটি বক। এই বককে দেখে বাজ পাখির খেতে ইচ্ছে হলো। সেই জন্য সে শিকার করার জন্য রাজার হাত থেকে উড়ে চলে গেল। কিছুক্ষণ পরেই বাজ পাখিটি ফিরে এলো, অবশ্যই পরাজিত হয়ে। রাজা আশ্চর্য হয়ে গেলেন, বাজ পাখি পরাজিত হয়ে গেল বকের কাছে। সেই ঘটনা দেখে রাজা ভীষণ রকম আশ্চর্য। সেই মুহূর্তে তার সামনে দণ্ডায়মান এক অপরূপা নারী। গভীর জঙ্গলে সেই নারীকে একাকিনী দেখে রাজা অবাক হয়ে গেলেন। রাজার চমক ভাঙতে না ভাঙতেই দেখলেন সেই নারী উধাও হয়ে গিয়েছেন। আর সেই মুহূর্তেই আকাশবাণী হলো, আমি মা মৃন্ময়ী, তোমার সামনেই আমার মূর্তি প্রথিত আছে, সেখান থেকে উদ্ধার করে মন্দির প্রতিষ্ঠা করো, এখানেই রাজধানী গড়ে তোলো, তোমার বংশধরেরা আমার আশীর্বাদ পুষ্ট হয়ে ধনে মানে বড় হবে। মায়ের কথা মান্য করে মৃন্ময়ীর মন্দির প্রতিষ্ঠা করলেন রাজা জগৎমল্ল। রাজধানী স্থানান্তরিত হলো সেখানে। নাম দিলেন বিষ্ণুপুর, বন বিষ্ণুপুর। বিষ্ণুপুর তখন গভীর জঙ্গলে ঢাকা। গড়ে উঠল রাজধানীর উপযোগী সমস্ত রকম উপকরণ। ক্রমে বাড়তে লাগলো বসতি। যখন একদিকে জমে উঠেছে নতুন রাজধানী, তখন অপরদিকে বাড়ছে এই মল্ল রাজ্য বা মল্লভূমির পরিধি। আর সেই সাথে চলছে মা মৃন্ময়ীর নিরলস আরাধনা। শাক্ত মতে রাজা নিজের পরিবারকে দীক্ষিত করেছেন। মা মৃন্ময়ীর কৃপায় জগৎমল্লের পর একাদশ শতাব্দীর প্রথম দশক থেকে ষোড়শ শতাব্দীর অষ্টম দশক পর্যন্ত ছয় শত বর্ষব্যাপী বিষ্ণুপুর তথা মল্লভূমির রাজপরিবার তেমন কোনো ঘটনা আর ঘটেইনি, খুবই ভালোভাবেই কেটে গিয়েছে।
ছশো বছরের ইতিহাসে উত্থান পতনের চাকা মহাকালের নিয়মে ঘুরেছে ফিরেছে, কিন্তু ইতিহাসকে ছাপিয়ে গিয়েছে মহারাজা বীর হাম্বিরের রাজত্বকাল। পনেরোশো সাতাশি থেকে ষোলোশো উনিশ বেশ কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল, সেই গল্প বলবো। দিল্লির মসনদে তখন মুঘল সম্রাট আকবর বাদশাহ, সুবা বাংলার শাসনকর্তা নিযুক্ত হয়েছেন মুঘল সেনাপতি মান সিংহ। কিন্তু তখন পাঠান সর্দার সুলেমান কররানী নিজেকে স্বাধীন বলে ঘোষণা করেছেন। মুঘল পাঠান দ্বন্দ্বে হাম্বির মল্ল মুঘলদের পক্ষ নেন। সেটাই বিষ্ণুপুরের ইতিহাসে এক পরিবর্তন আনে। বীর হাম্বির তখন শুধু হাম্বির মল্ল নামে পরিচিত। হাম্বির মল্লের পিতার নাম ছিল ধারী মল্ল। পিতা ধারী মল্লের রাজ্য আক্রমণ করেছেন পাঠান সর্দার সুলেমান কররানীর পুত্র দাউদ খাঁ। বৃদ্ধ রাজা ধারী মল্ল সুযোগ্য পুত্রের উপর রাজ্য আর রাজধানী রক্ষার ভার দিলেন। যথাসময়ে যুবরাজ হাম্বির তার নিজের সৈন্য নিয়ে ঝাঁপিয়ে পড়লেন পাঠানদের বিশাল বাহিনীর উপরে। প্রচুর পাঠানের রক্ত ঝরে মল্লভূমির মাটি তখন আরও লাল হয়ে গিয়েছিল। বন্দী হয়েছিলেন কররানীর পুত্র দাউদ খাঁ। হাম্বির কিন্তু দাউদ খাঁকে অপমানিত করেননি, সসম্মানে মুক্তি দিয়েছিলেন। মহামতি আকবর সব খবর পেয়েছিলেন। বন্ধুত্ব করেছিলেন বীরের সাথে, বীরের মতো উপাধি দিয়েছিলেন বীর হাম্বির। পরবর্তী সময়ে মুঘলদের অনেক সহায়তা করেছিলেন বীর হাম্বির। এমনকি মানসিংহের পুত্র জগৎ সিংহকেও পাঠানদের কাছ থেকে মুক্ত করেছিলেন। পাঠানদের মেরুদণ্ড ভাঙতে তিনি মুঘলদের যথেষ্ট সহায়তা করেছিলেন। তখনও পর্যন্ত মল্ল রাজারা ছিলেন শাক্ত মতাবলম্বী, কিন্তু তারপরে বীর হাম্বির কিন্তু পরম বৈষ্ণবে পরিণত হয়েছিলেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে থাকবে বিষ্ণুপুরের সংক্ষিপ্ত ইতিহাসের পরবর্তী কাহিনী।